গ্রেপ্তার নেতার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি মন্তব্য করত, নেতাকে গালমন্দ করত, ওই ব্যক্তিটাকে গ্রেপ্তার করা হতো।
গ্রেপ্তার নেতার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি মন্তব্য করত, নেতাকে গালমন্দ করত, ওই ব্যক্তিটাকে গ্রেপ্তার করা হতো।
আর ওই ব্যক্তির বিরুদ্ধে এত বড় বড় মামলা দিত, যেই মামলার ব্যাপারে গোটা বাংলাদেশের মানুষ কিন্তু অবগত।
আর ওই ব্যক্তির বিরুদ্ধে এত বড় বড় মামলা দিত, যেই মামলার ব্যাপারে গোটা বাংলাদেশের মানুষ কিন্তু অবগত।
কিন্তু সেই সময় আল্লাহর নবী দেখিলে যদি কেউ গালমন্দ করত,
কিন্তু সেই সময় আল্লাহর নবী দেখিলে যদি কেউ গালমন্দ করত,
তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিত না।
তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিত না।
নবীকে গালমন্দ করলে তার বিচার হতো না, কিন্তু নেতার বিরুদ্ধে গালমন্দ করলে ওই ব্যক্তির অনেক দিনের জেল খাটতে হতো।
নবীকে গালমন্দ করলে তার বিচার হতো না, কিন্তু নেতার বিরুদ্ধে গালমন্দ করলে ওই ব্যক্তি অনেক দিনের জেল খাটতে হতো।
গতকাল খুলনাতে যে ঘটনাটি ঘটেছে, খুলনায় যে ঘটনা ঘটল, এক হিন্দু যুবক, বেশি বয়স নাই, আল্লাহর নবীজির বিরুদ্ধে গালমন্দ করল, নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করল, আল্লাহর হাবিবকে লইয়া এত কুৎসা রটাই দিল।
ঘটনাটি ঘটেছে, খুলনায় যে ঘটনা ঘটল, এক হিন্দু যুবক, বেশি বয়স নয়, আল্লাহর নবীজির বিরুদ্ধে গালমন্দ করল, নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করল। আল্লাহর হাবিবকে লইয়া এত কুৎসা রটাই দিল।
আমার দেশের সমন্বয়ক ছাত্র ভাইয়েরা এই হিন্দুকে ধরল, মারধর না করে থানায় তাকে হস্তান্তর করল।
আমার দেশের সমন্বয়ক ছাত্র ভাইয়েরা এই হিন্দুকে ধরল, মারধর না করে থানায় তাকে হস্তান্তর করল।
আর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তুমি কেন এমন কাজ করলে, কেন করলে, কি জন্য করলে?
আর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তুমি কেন এমন কাজ করলে, কেন করলে, কি জন্য করলে?
সঙ্গে সঙ্গে সে জবাব দিয়েছে, আমি এই কাজটা নিজের ইচ্ছে করে নাই, আমাকে করানো হয়েছে।
সঙ্গে সঙ্গে সে জবাব দিয়েছে, আমি এই কাজটা নিজের ইচ্ছে করে নাই, আমাকে করানো হয়েছে।
ছাত্রলীগ করতাম, আমার কিছু ভাইয়েরা আমাকে দিয়ে বাজে পোস্ট করালো, আমি টাকার বিনিময়ে কাজটা আমি করেছি, যদিও আমি টাকার বিনিময়ে করেছি, ইচ্ছা এমনটা ছিল না।
ছাত্রলীগ আমার কিছু ভাইয়েরা আমাকে দিয়ে বাজে পোস্ট করালো, আমি টাকার বিনিময়ে কাজটা আমি করেছি, যদিও আমি টাকার বিনিময়ে করেছি, ইচ্ছা এমনটা ছিল না।
এ মুসলমান বন্ধুগণ, আমরা জানতে চাই, ছাত্রলীগ যারা করত তারাও কিন্তু নামে মুসলমানের বাচ্চাও হলেও তারা মুসলমান ছিল।
এ মুসলমান বন্ধুগণ, আমরা জানতে চাই, ছাত্রলীগ যারা করত তারাও কিন্তু নামে মুসলমানের বাচ্চা হলেও তারা মুসলমান ছিল।
হুজুরের বিরুদ্ধে এত বড় কুৎসা রটনা রটাইছে, তারা যা যা ছিল পরিকল্পনা মাপি।
হুজুরের বিরুদ্ধে এত বড় কুৎসা রটাইছে, তারা যা যা ছিল পরিকল্পনা মাফিক।
আপনারা ইতিপূর্বে জানতেন doctor Imran H Khan, doctor Imran H Sarkar, রংপুরের কুলাঙ্গার, এই ফেসিবাদীর শাসন আমলে আমার নবীকে লইয়া শাহবাগের ময়দানে কত ভাৎসনাপূর্ণ গালমন্দ করল, আল্লাহ রসুল রসুলের চরিত্র নিয়ে কত বাজে মন্তব্য করল।
আপনারা ইতিপূর্বে জানতেন doctor Imran H Khan, doctor Imran H Sarkar, রংপুরের কুলাঙ্গার, এই ফেসিবাদীর শাসন আমলে আমার নবীকে লইয়া শাহবাগের ময়দানে গালমন্দ, আল্লাহ রসুল রসুলের চরিত্র নিয়ে কত বাজে মন্তব্য করল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয় নিয়ে বাজে মন্তব্য করেছিল, কিন্তু তাদের বিচার হয়নি।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয় নিয়ে বাজে মন্তব্য করেছিল, কিন্তু তাদের বিচার হয়নি।
আর যারা বিচার দাবি করেছিল তাদের উপরেই সরকার, এই ফেসিবাদী সরকার তাদের উপর লোমহর্ষক নির্যাতন করেছিল।
আর যারা বিচার দাবি করেছিল তাদের উপরে সরকার, এই ফেসিবাদী সরকার তাদের উপর লোমহর্ষক নির্যাতন করেছিল।
মুসলমান বন্ধুগণ, যতক্ষণ না পর্যন্ত হৃদয়ের সমস্ত নেতা নেত্রীর চাইতে আল্লাহর নবীজির মহব্বত না আসবে ততক্ষণ না পর্যন্ত আমাদের ঈমান ঠিক হবে না।
মুসলমান বন্ধুগণ, যতক্ষণ না পর্যন্ত সমস্ত নেতা নেত্রীর চাইতে আল্লাহর নবীজির মহব্বত না আসবে ততক্ষণ না পর্যন্ত আমাদের ঠিক হবে।
ঈমান যদি মজবুত করতে চান মুসলমান, আল্লাহর নবীজিকে ভালোবাসতে হবে।
ঈমান যদি মজবুত করতে চান মুসলমান, আল্লাহর নবীজিকে ভালোবাসতে হবে।
আল্লাহর নবীজির এক সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজির পাশে হুজুর আমার বললেন, ওমর তুমি সবচাইতে বেশি ভালোবাসো কাকে?
আল্লাহর নবীজির এক সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীজির পাশে হুজুর আমার বললেন, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
ওমর বললেন, নবী গো, সবচাইতে বেশি ভালোবাসি আমি আমার আমাকে।
ওমর বললেন, নবী গো, সবচাইতে বেশি ভালোবাসি আমি আমার আমাকে।
হুজুর বললেন, তুমি পরিপূর্ণ ইমানদার নও,
হুজুর বললেন, তুমি ইমানদার নও,
পরিপূর্ণ ইমানদার নও।
পরিপূর্ণ ইমানদার।
ওমর বললেন, কেন?
ওমর বললেন, কেন?
আল্লাহর হাবিব বললেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর হাবিব বললেন, লা ইউমিনু আহাদুকুম আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওমর রে, তুমি তোমার এবং তোমার সম্পদ, সন্তান সন্তানাদি, নেতা নেত্রী, গোটা দুনিয়ার মানুষের চাইতে তুমি যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে ভালো না বাসবে ততক্ষণ না পর্যন্ত তুমি মুমিন না।
তুমি তোমার এবং তোমার সম্পদ, সন্তান সন্তানাদি, নেতা নেত্রী, গোটা দুনিয়ার মানুষের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলুল্লাহকে ভালো না বাসবে ততক্ষণ না পর্যন্ত না।
যারা আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, রে মুসলমান, কলিজায় একটা বার কি আঘাত লাগে না?
যারা আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, হ্যাঁ মুসলমান, কলিজায় একটা বার কি আঘাত লাগে না?
বিবেককে জিজ্ঞেস করো রে, আল্লাহর নবীজিকে কতটুকু ভালোবাসি আর আমার দলের নেতা নেত্রীকে কতটা ভালোবাসি।
বিবেককে জিজ্ঞেস করো রে, আল্লাহর নবীজিকে কতটুকু ভালোবাসি আর আমার দলের নেতা নেত্রীকে কতটা ভালোবাসি।
হুজুর কি অপমান করে, হুজুরের আদর্শকে জলাঞ্জলি দিচ্ছে সামনে।
হুজুরকে অপমান করে হুজুরের আদর্শকে জলাঞ্জলি দিচ্ছে সামনে।
আল্লাহর নবীজির নীতি আদর্শকে জলাঞ্জলি দেওয়া হয়, সেখানে তোমার কোনো কথা হয় না, সেখানে তোমার কোনো বক্তব্য হয় না।
আল্লাহ নবীজির নীতি আদর্শকে জলাঞ্জলি দেওয়া হয়, সেখানে তোমার কোনো কথা হয় না, সেখানে তোমার কোনো বক্তব্য হয় না।
অথচ তোমার নেতার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তুমি সহ্য করতে পারো না।
অথচ তোমার নেতার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তুমি সহ্য করতে পারো না।
তার মানে বোঝা গেল তুমি রাসূলুল্লাহর চাইতে তোমার নেতাকে বেশি ভালোবাসো, যার কারণে আল্লাহর ভাষায় তুমি পরিষ্কার ভাবে তুমি মুমিন না।
তার মানে বোঝা গেল রাসূলুল্লাহর চাইতে তোমার নেতাকে বেশি ভালোবাসো, যার কারণে আল্লাহর ভাষায় তুমি পরিষ্কার ভাবে মুমিন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
নবী আপনি বলে দিন, যতক্ষণ না পর্যন্ত আপনার উম্মতেরা আপনার রবের কসম, আল্লাহ নিজে বললেন আপনার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা লা
নবী আপনি বলে দিন, যতক্ষণ না পর্যন্ত আপনার উম্মতরা আপনার রবের কসম, আল্লাহ নিজে বললেন আপনার রবের কসম, ফালা
ওই ব্যক্তি মুমিন না যতক্ষণ না পর্যন্ত আপনার আদর্শ, আপনার আপনার বিচার, আপনার নৈতিকতা, আপনার শিষ্টাচার, আপনার আনিত জীবন বিধান দিয়ে যতক্ষণ না পর্যন্ত পরিবার থেকে রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত পরিচালনা না করবে, ওই ব্যক্তি মমিন হতে পারবে না।
ওই ব্যক্তি মুমিন না যতক্ষণ না পর্যন্ত আপনার আদর্শ, আপনার আপনার বিচার, আপনার নৈতিকতা, আপনার শিষ্টাচার, আপনার জীবন বিধান দিয়ে যতক্ষণ না পরিবার থেকে রাষ্ট্র পর্যায়ে পর্যন্ত পরিচালনা না করবে, ওই ব্যক্তি মুমিন হতে পারবে না।
আল্লাহর নবীজিকে আরো আল্লাহ পাক জানাই দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ নবীজিকে আরো আল্লাহ পাক জানাই দিলেন, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম
আল্লাহ পাক বলেন, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি কেউ ভালোবাসো, ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহকে তোমরা অনুসরণ করো।
আল্লাহ পাক বলেন, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি কেউ ভালো, ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহকে তোমরা অনুসরণ করো, আমি রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আর আল্লাহ ভালোবেসে ক্ষান্ত নয়, তোমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিবে, তোমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিবে।
আমি রাসূলকে অনুসরণ করলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, আর আল্লাহ ভালোবেসে ক্ষান্ত নয়, তোমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দিবেন, তোমাদের জিন্দিগির গুনাহ মাফ করবে। আমার মুসলমান বন্ধুগণ, রাসূলুল্লাহর আদর্শ নিয়ে যারা বাজে মন্তব্য করবে, রাসূলুল্লাহর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করবে, বুঝতে হবে এরা অবৈধ কুলাঙ্গার, জাল সন্তান, এতে কোনো সন্দেহ নাই।
আমার মুসলমান বন্ধুগণ, রাসূলুল্লাহর আদর্শ নিয়ে যারা বাজে মন্তব্য করবে, রাসূলুল্লাহর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করবে, বুঝতে হবে এরা অবৈধ কুলাঙ্গার, সন্দেহ নাই।
আর এদেরকে যারা সাপোর্ট দিবে তারাও জাল সন্তান, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
আর এদেরকে যারা সাপোর্ট দিবে তারাও যারা সন্তান, এতে কোনো সন্দেহ নাই,
বিগত যেই ফেসিবাদী সবাই আল্লাহ রসুল আল্লাহর নবীর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করেছে আর ফেসিবাদী নীরব ভূমিকা পালন করেছে, এই নীরব ভূমিকাটাই আমরা বুঝতে পেরেছি তার ইন্দোলেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য দল তৈরি করে দেওয়া হয়েছে।
কোনো সন্দেহ নাই। বিগত যেই ফেসিবাদী সবাই আল্লাহর নবীর চরিত্র নিয়ে যারা বাজে মন্তব্য করেছে আর ফেসিবাদী নীরব ভূমিকা পালন করেছে, এই নীরব ভূমিকাটাই আমরা বুঝতে পেরেছি। ইন্দোলেই রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলার জন্য দল তৈরি করে দেওয়া হয়েছে।
ছাত্রলীগ, অসংখ্য ছাত্রলীগের পোলাপান তারা ফেসবুকে স্ট্যাটাসে আমার হুজুরের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে।
ছাত্রলীগ, অসংখ্য ছাত্রলীগের পোলাপান তারা ফেসবুকে স্ট্যাটাসে আমার হুজুরের চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে।
তবে গতকালকের এই খুলনার এই বিষয়টা আমরা মর্মাহত।
খুলনার এই বিষয়টা আমরা মর্মাহত।
আমরা কখনো চাই না কোনো ধর্মের লোক আঘাতপ্রাপ্ত হোক, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন,
আমরা কখনো চাই না কোন ধর্মের লোক আঘাতপ্রাপ্ত হোক, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন,
আমার হুজুরের চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করবে, এটা মেনে নেওয়া নয়।
আমার হুজুরের চরিত্র নিয়ে কলঙ্ক লেপন করবে, এটা মেনে নেওয়া।
মুসলমানরা যদি কোনো বিধর্মীর কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এটা যেমন অন্যায়, অন্য কোনো ধর্মের লোক ইসলাম ধর্মের উপর অনুভূতিতে আঘাত করবে, ঠিক তদ্রূপ অন্যায়।
মুসলমানরা যদি কোনো বিধর্মী কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, এটা যেমন অন্যায়, অন্য কোনো ধর্মের লোক ইসলাম ধর্মের উপর অনুভূতিতে আঘাত করবে, ঠিক তদ্রূপ অন্যায়।
সাবধান, সাবধান, আলা আলা সাবধান, খবরদার।
সাবধান, সাবধান, খবরদার।
নেক্সট, আর যেন আমার হুজুরের বিরুদ্ধে কলঙ্ক লেপন করার উদ্দেশ্যে বাজে মন্তব্য না করা হয়, বাংলার তৌহিদি জনতা ছাড়বে না, বাংলার তৌহিদি জনতা ছাড়বে না।
নেক্সট, আর যেন আমার হুজুরের বিরুদ্ধে কলঙ্ক লেপন করার উদ্দেশ্যে বাজে মন্তব্য না করা হয়, বাংলার তৌহিদি জনতা ছাড়বে না, বাংলার তৌহিদি জনতা ছাড়বে না।